ডাটা দিয়ে ব্রয়লার মুরগি রান্না করলে কিন্তু দারুণ মজা হয়, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আজকে দুপুরে আমি ডাটা দিয়ে ব্রয়লার মুরগি রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি Joyer Ammuর ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য। কে কোথা থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা করে কমেন্ট করে যাবেন, তাহলে আমি অনেক বেশি খুশি হব। আর আমারও খুব বেশি জানতে ইচ্ছা করে আমার ভিডিওগুলো যারা দেখেন কোথা থেকে দেখেন। এখন কিন্তু ঝড় বৃষ্টির দিন, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি নামে, আবার রোদ উঠে। জয়কে স্কুলে দিয়ে আসলাম আর এসেই গোসলটা সেরে নিয়েছি, কারণ রাস্তাঘাটে না প্রচুর কাদা, জুতা বোরকা একদম নষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে বোরকাটাও ধুয়ে দিই আর আমি গোসলটাও সেরে ফেলি। গোসল শেষ করলে আমার কাছে মনে হয় যে একটা বড় যুদ্ধ শেষ করলাম। আমি প্রতিদিনই কিন্তু অল্প স্বল্প করে কাপড় চোপড় ধুয়ে থাকি, কারণ একদিন জমিয়ে কাপড় ধোয়া আমি একদমই পছন্দ করি না। এই তো গত দিনের যে কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে, এখন আমি ভাঁজ করে করে যার যার ডয়ারে রেখে দিব। বৃষ্টির দিনে কিন্তু কাপড় চোপড় ধুয়েও আমার মনে একদম শান্তি লাগে না, কারণ কাপড় চোপড় শুকানোর পরে তেমন ঘ্রাণ হয় না আর মচমচে ভাবটা আসে না। গরমের দিনে দেখবেন যে কাপড় চোপড় শুকানোর পরে হাত দিয়ে ধরলে একটা শান্তি শান্তি লাগে, ঘ্রাণ বের হয়, আবার মচমচে হয়ে যায়, তাই না? দুপুরে রান্না করব, একটা কড়াই বের করে নিব, আর বাকি যে বাহিরে কড়াইগুলো ছিল সেইগুলো এখন গুছিয়ে রাখবো। আর দেখেন এই চিপা চাপার ভিতর কিন্তু প্রত্যেক দিন মোছা হয় না, যার কারণে ধুলাবালু জমে আছে। তো ভালো করে মুছে নিচ্ছিলাম আর আমার মনের মতো করে একটা কড়াই বের করে নিচ্ছি আজকে দুপুরে রান্না করার জন্য। এই কড়াইগুলাতে রান্না করতে আমার এত বেশি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। যারা এই কড়াইতে রান্না করেন একমাত্র তারাই বুঝতে পারবেন, নাড়াচাড়া করতে কিন্তু অনেক বেশি আরামদায়ক এই কড়াইগুলা। আমি কাজ করতেছি আর বাইরে কিন্তু মেঘে একদম অন্ধকার হয়ে গেছে। চলেন দেখি কেমন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসার দক্ষিণ পাশেই কিন্তু টিন সেট বাসা আছে এখনো। আর বৃষ্টি নামলে আমার এত বেশি ভালো লাগে, আমি তো বেলকনিতে গিয়ে দাঁড়িয়ে থাকি। টিনের উপরে যখন বৃষ্টি পড়ে রিমঝিম শব্দ হয়, তখন ছোটবেলাকে আমি খুব বেশি মিস করি। গ্রামের বাড়িতে কিন্তু টিনের ঘর এখনও আছে। বৃষ্টি নামলে কি যে শান্তি লাগে বলে বোঝাতে পারবো না। আমার তো বাড়িতে গেলে বৃষ্টি নামলে একদম ঘুম চলে আসে, শান্তির ঘুম দিয়ে থাকি। এই তো দুপুরে রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। আর আমি রান্না করার আগে প্রত্যেক দিনই এভাবে সবকিছু গুছিয়ে নিই, এতে করে আমার রান্নাগুলা কিন্তু একদম চটপট হয়ে যায়, বেশি সময় লাগে না রান্না করতে। এই তো কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। আর হ্যাঁ, আজকে তো আমি বললাম না কি রান্না করব। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে ডাটা দিয়ে ঝোল রান্না করব, সাথে মিষ্টি কুমড়া ভাজা করব। এই তো মুরগিটা রান্না করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হওয়ার পরে আমি গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, এলাচিগুলো আমি সবসময় মুখগুলা ফাটিয়ে দিই, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিব। আর ব্রয়লার মুরগি দিয়ে ডাটা রান্না করে কে কে খেয়েছেন আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু প্রায়ই এভাবে ডাটার সময় ব্রয়লার মুরগি দিয়ে রান্না করে থাকে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে এখানে আমি দিয়ে দিলাম বাটা মশলা, জিরা, রসুন, শুকনা মরিচ বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কিন্তু আমি বেটে দিয়েছিলাম। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আবার পানি দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। মশলাটা যত বেশি কষানো হবে তরকারিটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। এই তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মশলার উপরে তেল চলে আসছে। এখন আমি ধুয়ে কেটে রাখা মুরগিগুলা দিয়ে দিলাম। মুরগি দিয়ে আমি মনের মতো সময় নিয়ে কষিয়ে নিব। ব্রয়লার মুরগিটা কিন্তু জয়ের বাবা বেশি পছন্দ করে না, ভেজে রান্না করলে যদিও একটু খেতে চায়, তো আমি ভেজে রান্না করলাম না, এভাবে খুব সুন্দর করে কষিয়ে রান্না করব। আর এই তো মিষ্টি কুমড়াটাও ভাজা করে নিচ্ছি। মিষ্টি কুমড়ার এই ভাজা থাকলে কিন্তু আমার ভাত খেতে আর অন্য কোনো কিছুরই দরকার হয় না। এই তো মুরগির গোশটাও খুব সুন্দর করে মনের মতো করে কষিয়ে নিয়েছি। মুরগির গোশটার উপরে কিন্তু তেল চলে আসছে। এই পর্যায়ে আমি ডাটাগুলা দিয়ে দিব। ডাটাগুলা কিন্তু মোটা মোটা সাইজের নিতে হবে। মোটা মোটা ডাটা দিয়েই রান্না করলে মুরগির ঝোলটা বেশি ভালো লাগে। ডাটা দিয়ে আমি খুব সুন্দর করে আরও সময় নিয়ে কষিয়ে নিব। আর এই পর্যায়ে আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর এই তরকারিটাতে কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হবে, না হলে তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। তো এই যে মশলার বাটি ধুয়ে পানি দিয়ে দিলাম, সাথে আরও কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ঝোলটা খুব সুন্দর করে ফুটিয়ে নিব আরও কিছুটা সময় ঢেকে দিয়ে দিয়ে। ডাটা দিয়ে গোশ রান্না করে কে কে খেয়েছেন, কার কার অঞ্চলে খেয়ে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো এই পর্যায়ে ঝোলটা টেনে চলে আসছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমাদের বাসায় কিন্তু গোশটা একটু নরম না হলে খেতে পারে না, যার কারণে আমি চুলাটা একটু কমিয়ে দিয়ে কিছুটা সময় ঢেকে রাখি। আর ডাটাগুলা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখেন কালারটাও কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এই তো টেবিলটা গুছিয়ে নিয়েছি, দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, যদিও জয় কিন্তু এখনও আসে নাই। আমার এই কয়েকদিন যাবৎ ভীষণ ক্ষুধা লাগে, যার কারণে আমি সেই সাড়ে তিনটা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে পারি না, আমি আগেই খেয়ে নিই। সালাদ বানিয়ে নিয়েছি, টমেটো শসা। এই সালাদটা খেতে আমরা ভীষণ পছন্দ করি। এই তো মিষ্টি কুমড়া ভাজাটা, এই ভাজাটা করে আপনারা একবার খেয়ে দেখবেন, ভীষণ মজা হয় কিন্তু খেতে। আর এই তো ব্রয়লার মুরগির ঝোলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে, তাই না? খেতেও ভীষণ মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক।